ছাদ বাগান আছে অথচ জবা গাছ নেই, এমন বাগান কিন্তু কমই আছে। আর জবা গাছ আছে প্রবলেম নেই, এটাও কিন্তু হয় না। প্রত্যেকটা জবা গাছে কিন্তু নানান রকম সমস্যা হয়, যেমন পোকামাকড় লাগে, পাতা ছোট হয়ে যায়, মানে ফুল ছোট হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়, পাতা ফ্যাকাশে হয়ে যায়। এগুলো কি কি কারণে হয় সেগুলোই আজকে দেখাবো। প্রথমে আগে যদি গাছে কোনো পোকামাকড় থাকে সেটাকে অবশ্যই ছাড়িয়ে রাখতে হবে কীটনাশক স্প্রে করে। আপনারা যে কোনো কীটনাশক, ইমিডাক্লোরোপিড, কাকা, ওস্তাদ, আরও অনেক রকম কীটনাশক আছে, সেগুলো আপনারা ব্যবহার করবেন 15 দিনে একবার, তাহলে কিন্তু গাছে পোকামাকড় লাগবে না। আর কী কী কারণে ফুলের সাইজ এবং পাতার সাইজ ছোট হয়ে গেছে সেটা বলছি। আর পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার কারণ, এই গাছগুলোতে অনেক দিন যাবৎ কোনো রকম কোনো খাবার দেওয়া হয়নি। আর প্রত্যেকটা গাছে খাবারের অভাবের জন্য এগুলো হচ্ছে, যেহেতু এগুলো আমাদের টবের গাছ আর এগুলো দেশি জবা সবকটাই। আর যেহেতু টবের গাছ কিন্তু আমাদের খাবারের ওপর নির্ভর করে, এরা কিন্তু আলাদাভাবে কোনো রকম খাবার পায় না। আর জবা গাছে কিন্তু সবসময় একটু বেশি খাবারের দরকার হয়। অন্যান্য গাছে যেমন খাবার একটু কম হলেও চলে যায়, কিন্তু জবা গাছে রেগুলার খাবার না দিলেই গাছে কিন্তু প্রবলেমটা দেখা দেবে। আর প্রথমে আমি নিলাম ইপসাম সল্ট, যেহেতু পাতাগুলো একটু ফ্যাকাশে হয়ে গেছে সে কারণে ইপসাম সল্ট নিলাম। আর পটাশিয়ামের জন্য আমি এখানে 0015 নিয়েছি। এটা কিন্তু পাতায়ও স্প্রে করা যায়, গাছের গোড়ায়ও দেওয়া যায়। আমার এখানে এখন যেহেতু কলার খোসা ভেজানো জল নেই তাই আমি ওটা দিলাম। আর নিলাম হিউমিক অ্যাসিড, সেটাও কিন্তু পাতাকে সবুজ সতেজ করে আর গাছকেও কিন্তু তাড়াতাড়ি সুন্দর করে মানে সতেজ করে দেয়। এবার নিলাম আমি এটা হচ্ছে এই গোবর সার ভেজানো জল, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, যেটা হচ্ছে গাছের পাতাগুলো যেগুলো ছোট হয়ে গেছে অতিরিক্ত সেগুলো তাড়াতাড়ি রিকভারি হওয়ার জন্য। আর জবা গাছ পটাশিয়াম সমৃদ্ধ খাবার সবসময় পছন্দ করে। এইবার আমি এটাকে সুন্দরভাবে একটু মিশিয়ে নেব, যেহেতু ইপসাম সল্টটা দেওয়া আছে তাই একটুখানি মানে মিশিয়ে নিলে জলের সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায়। আর এই খাবারটা দেওয়ার সময় সবসময় বিকালের দিকে দিতে হবে, আর মাটি যাতে শুকনো অবস্থায় থাকে, মানে মাটি একদম ভিজে থাকা অবস্থায় খাবারটা দেবেন না। আর মাটি শুকনো অবস্থায় দিলে কী হবে, আর যেমনভাবে খাবারটা দেবেন যাতে জলটা বেরিয়ে না যায়, টবে যতটা জলের দরকার গোটা মাটিটা ভিজতে ততটা পরিমাণে জল দেবেন। তার বেশি জল দিলে কী হবে, খাবারটা আপনার বেরিয়েই যাবে। তাহলে এইভাবে কিন্তু খাবার দেবো আমি, এটা সপ্তাহে একদিন করে এখন দেবো, তারপরে কিন্তু আস্তে আস্তে এই গাছগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর কিছুদিন পরেই আমি এর উপরে শুকনো খাবারও দিয়ে দেবো, যেটা হচ্ছে আস্তে আস্তে গাছ গ্রহণ করবে। আর যেহেতু গাছগুলো খুবই খারাপ অবস্থা।